আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফেসবুকে কিভাবে ডুয়েট ভিডিও বানাতে হয় এটা আসলে অনেকে জানেন না।
করে
আমাদের জনপ্রিয় একটা কন্টেন্ট ক্রিয়েটর সাইফুল ভাই, সে কিভাবে ডুয়েট ভিডিও এডিট করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে সেটাই আজকে আপনাদের দেখাবো। দেখেন সাইফুল ভাই ডুয়েট ভিডিওগুলো।
বাসর ঘরে বউ দেখে সে অবাক হল। এই মসজিদে 30।
এইরকম ডুয়েট ভিডিওগুলো এডিট করার জন্য আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ফোনে যে কোনো একটা অ্যাপস ইনস্টল রাখতে হবে, ক্যাপকাট অথবা ইনশট। আমি আপনাদেরকে ইনশট দিয়েই দেখাচ্ছি। প্রথমে ইনশট অ্যাপসটিতে আমরা প্রবেশ করব, তারপর ভিডিওতে আমরা ক্লিক করব। ভিডিও ক্লিক করার পর নিউ অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা প্লাস আইকন আছে, যে জায়গায় প্রেস করব। এবার আপনাকে যে ভিডিওর সাথে আপনি ডুয়েট করতে চান সেই ভিডিওটা আগে থেকে আপনি ডাউনলোড করতে হবে এবং আপনার আগে থেকে একটা ভয়েস করে রাখতে হবে যেটাতে আপনি এডিট করবেন। এবার আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আমি এই ভিডিওটাকে ডুয়েট ভিডিও করব, সেটাকে আমরা সর্বপ্রথম আগে তার এই জায়গায় প্রেস করবেন, তারপর ভলিউম এখানে চাপ দিয়ে ভয়েসটা জিরো করে দিবেন, ঠিক আছে। তারপর এদিকে স্ক্রল করবেন, করার পর ক্রপ লেখা আছে। আমার ভিডিও এইটুকু কেটে নিতে হবে, অন্যের ভিডিও মানে আমি আরেকজনের ভিডিওতে ডুয়েট ভিডিও করব, সেই হিসাবে আমি আরেকজনের থেকে ডাউনলোড করে নিয়েছি, যার কারণে আমাকে সেটা ক্রপ করে কেটে নিতে হবে। ক্রপ করে কেটে নিলাম। এবার আপনাকে এটা স্ক্রল করে উপরের দিকে নিয়ে যেতে হবে, উপরের দিকে নিয়ে যাবেন। এবার আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই জায়গায় দেখেন লেখা আছে পিপ, এই জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার যে ভিডিওটা আগে থেকে শুট নিয়েছেন সেই ভিডিওটাকে আপনাকে নিয়ে আসতে হবে। এবার আমি এই ভিডিওটা আগে থেকে শুট করে নিয়ে রেখেছি, সেটা আপনি হালকা একটু জুম করে নিয়ে 50% করে রাখবেন, ঠিক আছে। 50% করে রাখলে ভিডিওতে পরবর্তীতে কোনো সমস্যা হবে না। এবার আমাকে এই যে টিক মার্কে চাপ দিতে হবে, ঠিক আছে। এবার আমাকে এই ভিডিওটা সমান সমান করে নিতে হবে, এইভাবে করে নিলাম, তাহলে আমার এই দুইটা ভিডিও অ্যাডজাস্ট হয়ে গেল। এবার আমাকে যেটা করতে হবে, পিপে আবার চাপ দিবেন, দেওয়ার পর এই আমার যে ভিডিওটা আছে সেটা একটু আপনাকে কি করতে হবে, ব্রাইটনেস বাড়াতে হবে, আপনার ভিডিও কোয়ালিটি যেন আর একটু ভালো হয় সেই হিসাবে আপনাকে যেটা করতে হবে, অ্যাডজাস্টে চাপ দিবেন, দেওয়ার পর এটা হচ্ছে ব্রাইটনেস, আপনি একটু ব্রাইটনেসটা বাড়িয়ে নেবেন।
তারপর আপনি যেভাবে পারেন ছবিটাকে আরেকটু সুন্দর করার চেষ্টা করবেন। এবার টিক মার্কে চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পর এবার আমার ভিডিওটা একবার প্লে করে দেখেন।
দেখেন ভাই, কোর্ট কাছারিতে কি পরিমাণ অভিনয় চলে। দেখেন এখানে কিন্তু একটা সুস্থ মানুষ বের হচ্ছিলেন, একটা দারোগা এসে কি না কি বললো, তা ন্যাংরা হয়ে গেল।
এবার আমাকে যেটা করতে হবে, এ পর্যন্ত আমার ভিডিওটা শেষ। এবার এটাকে চাপ দিয়ে স্পিডে চাপ দিতে হবে, তারপর ভিডিওটা ডিলিট করে দিতে হবে। এই আমার যে বাইরের যে অংশটা আছে সেটা ডিলিট করে দিতে হবে। দেওয়ার পর আমাদেরকে সবসময় ওয়াটারমার্কটা ডিলিট করতে হবে। ওয়াটারমার্ক ডিলিট করার জন্য আপনাকে ক্রসে চাপ দিতে হবে। এই দেখেন কর্নারে ফ্রি রিমুভ লেখা আছে, এই জায়গায় ফ্রি রিমুভটা করে নেবেন। সো আমার একটু লোডিং নিচ্ছে, ফ্রি লোডিং হয়ে গেল। এবার এক্সপোর্টে চাপ দিবেন। উপরে দেখেন এক্সপোর্ট অপশন আছে। এবার এখানে আসার পর রেজুলেশনটা সবসময় বেশি রাখবেন। রেজুলেশন বেশি রাখলে আপনার ভিডিও কোয়ালিটি ভালো হবে এবং এটা একটু ভিডিও কোয়ালিটি ভালো করলে আপনার জন্য অনেকটা ভালো হবে, ঠিক আছে। এবার আমি 2K রাখলাম, ঠিক আছে। 2K রাখার পর এক্সপোর্টে চাপ দিবেন, আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। একটু ওয়েট করবেন, 100% হলেই আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।